আসসালামু আলাইকুম। আসলে মৃত্যু কখনো কয়ে বলে আসে না, যে কোনো সময় আসতে পারে, যে কারো। কখনো ভেবেছেন আপনার কফিল মারা গেলে আপনার করণীয় কি? আজকে সে বিষয়ে আপনাদেরকে তথ্য দিব। আমরা দুইভাবে তথ্য দিব। প্রথমে তথ্য দিব ডোমেস্টিক কর্মী যারা আছেন তাদের বিষয়, ভিডিও শেষে তথ্য দিব যারা বিভিন্ন কোম্পানি অথবা মুয়াসসাসার লোক আছেন তাদের বিষয়। প্রথমেই চলুন আলোচনা করি ডোমেস্টিক কর্মীদের কফিল মারা গেলে করণীয় কি। আপনার কফিল মারা গেলে প্রথমেই আপনি শূন্য রেখার মধ্যে পড়ে যাবেন। আপনি যেহেতু ডোমেস্টিক কর্মী, ডোমেস্টিক কর্মী বলতে বোঝায় হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, তাবাক মঞ্জিল, এই ক্যাটাগরির লোকদেরকে, নারী গৃহকর্মী। কফিল মারা গেলেই আপনি শূন্য রেখায় পড়ে যাবেন। এই শূন্য রেখার ধরেন ডান পাশে হলো কফিলের মেয়ে সন্তানরা, বাম পাশে হলো কফিলের ছেলে সন্তানরা, এক পাশে কফিলের স্ত্রী। এই এদের মধ্য থেকে কেউ একজন আপনার দায়িত্ব নিতে হবে। যদি কেউ আপনার দায়িত্ব না নিতে চায় তখন এই শূন্য রেখার মধ্যে আপনি বিপদে, যেহেতু আপনি ডোমেস্টিক কর্মী। আপনার কফিল মারা যাওয়ার পরে কফিলের সিস্টেম সবকিছু অফ হয়ে যায়, কারণ কফিল মারা যাওয়ার পর তার আপসির কাজ করাও বন্ধ হয়ে যায়। আর কফিল মারা যাওয়ার কারণে কফিলের আপসির থেকে সরাসরি আপনার ইকামা করা, আপনার ছুটি লাগানো, আপনার এক্সিট লাগানো, এটা কোনোভাবে সম্ভব না। তাহলে এটা কিভাবে সম্ভব? ওই কফিলের সন্তানরা বাবা মারা গেছে বিদায় সরাসরি জাওয়াজাতে গিয়ে আপনার ছুটি, এক্সিট সহ অন্যান্য কাজগুলো আবেদনের মাধ্যমে করতে পারে। যেমন কফিল বাবা মারা গেছে, তার আমেল আছে, এখন সে আমাদেরই কাজ করে, আমরা তাকে ছুটি দিতে চাচ্ছি, এটা আবেদন প্রক্রিয়াতে হয়। আবার এই কফিলের সন্তানরা যে কেউ আপনাকে একজন নিয়ে যেতে পারবে নিজেদের মধ্যে সমঝোতার মাধ্যমে। হয় মেয়ে পক্ষের যে কেউ একজন আপনাকে ট্রান্সফার করে নিতে পারবে, ছেলে পক্ষেরও যে কেউ একজন আপনাকে ট্রান্সফার করে নিতে পারবে জাওয়াজাত থেকে বাবার কর্মী হিসেবে, বাবার ব্যক্তিগত কর্মী হিসেবে, সেটাও সমঝোতার মাধ্যমে। যদি তার সন্তানরা কেউই আপনার দায়িত্ব না নেয় তাহলে আপনাকে যেটা করতে হবে, সরাসরি মুক্তবল আমেলে যেতে হবে। ডোমেস্টিক কর্মী নিষ্পত্তি যে বিভাগটা আছে সেই বিভাগে গিয়ে অভিযোগ করতে হবে যে আমার কফিল মারা গেছে, আমার কফিলের সন্তানরা কেউই আমার দায়িত্ব নিচ্ছে না, আমি বেতন ভাতা সহ অন্যান্য সুবিধা থেকে বঞ্চিত হচ্ছি, কষ্ট পাচ্ছি। আপনি যেই ভিত্তিতে অভিযোগ করবেন সেই ধরনের অভিযোগটাই তারা গ্রহণ করবে এবং মুক্তবল আমেল নিজ ক্ষমতায় আপনাকে ট্রান্সফার সুবিধা সহ, এক্সিট সুবিধা সহ অন্যান্য সুবিধাগুলো দিতে পারবে। এক্ষেত্রে হয়তো কপিলের সন্তানদেরকেও ডাকতে পারে। যদি না যায় তাহলে মুক্তবল আমেল নিজ ক্ষমতায় আপনাকে দিবে। ক্লিয়ার? এবার আসুন বিভিন্ন কোম্পানি এবং মুয়াসসাসার বিষয়। কফিল মারা গেলেও মুয়াসসাসা বা কোম্পানির যদি দায়িত্বে অন্য কেউ থাকে, সে চাইলে সেটা সচল রাখতে পারে, সম্ভব। কারণ কোম্পানির উত্তরাধিকারী কেউ না কেউ থাকে।
মালিকের পরেও কেউ থাকে। যদি মালিকের কেউ না থাকে, মালিক মারা যাওয়ার পরে মুয়াসসাসা এতিম হয়ে যাবে। মালিক যেহেতু মারা যাবে, তার ডেথ সার্টিফিকেট যেহেতু সাবমিট হয়ে যাবে, অটোমেটিক্যালি তার যত সিস্টেম আছে সবগুলো ধীরে ধীরে বন্ধ হতে থাকবে। এক সময় মুয়াসসাসাও বন্ধ হয়ে যাবে। কোম্পানি যদি কোনো দায়িত্বপ্রাপ্ত না থাকে, কোম্পানি মূলত কোম্পানির ক্ষেত্রে এই সমস্যাটা হয় না, কোম্পানির অন্য অন্য যারা আছে তারা কোম্পানিটা ম্যানেজমেন্ট করে, মুয়াসসাসার কথা বলছি। তো মুয়াসসাসা যদি কফিল মারা যায়, তাহলে কেউ যদি এই মুয়াসসাসা দায়িত্ব না নেয়, রিনিউর কাজগুলো না করে, আপডেট না রাখে, একটা সময় মুয়াসসাসা বন্ধ হয়ে যায়। আর মুয়াসসাসা বন্ধ হলে ওই যে মুয়াসসাসায় কর্মীরা আছে তাদের খেদামত বন্ধ হয়ে যায়, তাদের মুক্তবাল আমলে ফাইলও বন্ধ হয়ে যায়। তারা যখন ইকামা চেক করে, we Apollo is not providing service, এই ধরনের একটা লেখা আসে। এর মানে মুয়াসসাসা নাই, সিস্টেম থেকে সব মুছে গেছে। তাহলে করণীয় কি? যদি বুঝেন যে আপনার কফিলের কেউ নাই, এই প্রতিষ্ঠানটা বা এই মুয়াসসাসাটা টিকিয়ে রাখার মতো কেউ নাই, তাহলে আপনি যেটা করতে পারেন, মুক্তবাল আমেলে অভিযোগ করতে পারেন যে আমার কফিল মারা গেছে, এখন আমার খোঁজ খবর কেউ নিচ্ছে না, আমাকে কেউ বেতন দিচ্ছে না, ইত্যাদি ইত্যাদি বলে একটা অভিযোগ করতে পারেন। এক্ষেত্রে মুক্তবাল আমেল এটা নিষ্পত্তি করে দেবে। দ্বিতীয়ত, আপনার যদি ইকামার মেয়াদ শেষ হয়ে যায়, মুয়াসসাসা নর্মালি একদিনে ডিলেট হয় না। মুয়াসসাসা যখন কফিল মারা যায় একটা নির্দিষ্ট সময় থাকে, এই সময়ের মধ্যে আপনি ইকামার মেয়াদ শেষ হলে অন্য কোথাও ট্রান্সফার হয়ে যেতে হবে। এটা হলো নিয়ম। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। যে কোনো তথ্য বা পরামর্শের দরকার হলে আমাদের অফিসে আসবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আমরা প্রতিষ্ঠান নিয়ে ব্যবসা করি। আমাদের সৌদিতে বর্তমানে নয়টা প্রতিষ্ঠান, দেশে দুইটা, এগারোটা, এবং খুব শীঘ্রই আরো বেশ কিছু প্রতিষ্ঠান চালু হতে যাচ্ছে। আল্লাহ হাফেজ।